আমার এই ছোট্ট শখের বাড়িটা রং করছি আবারও অনেক টাকা খরচ করে। তবে এবারও কি আগের মতো রং উঠে যাবে খুব তাড়াতাড়ি? গতবারের থেকে এইবারের চিন্তাটা একটু বেশি আমার। অনেক কষ্ট করে এত কিছু করার পরে যখন রং উঠে যায়, আস্তে আস্তে সৌন্দর্য নষ্ট হয়ে যায়, তখন আপনাদের থেকে বেশি খারাপ লাগে আমার। তাই একটু চিন্তা ভাবনা করে সবসময় কাজ করতে হয়। এত এত কাজের ফাঁকে আমি ভুলে গিয়েছি আর মাত্র কয়েকটা দিন পরে কিন্তু ঈদ। ঈদে আমি কেনাকাটা করব নাকি আমার বাড়ি সাজাবো সে নিয়েই ভাবতে ভাবতে সময় চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাকে দেখতে একেবারে অন্যরকম লাগছে, কারণ আমি একটা ব্ল্যাক কালার ড্রেস পরেছি আর চলে যাচ্ছে আমার শখের বাড়ির কাজ কত দূর হলো। এই ছোট্ট সুইমিং পুলটায় আমি আকাশি কালার করেছি যেন পানি দিলে একদম স্বচ্ছ লাগে। তবে অনেক বেশি এবারেও চিন্তায় আছি রং তাড়াতাড়ি উঠে যাবে কিনা। শুধুমাত্র একবার করে দেওয়া হয়েছে, রং আরো 2-3 বার করে দেওয়া লাগবে। এইদিকে সামনে যেহেতু ঈদ, তাই আমি আজকে আপনাদের একটা ঈদের জামা দেখাই। এত সুন্দর আর এত ঘেরালা, আমি এত এত জামা পরেছি, তবে কোটি সিস্টেম জামাগুলো আমার কাছে একেবারে ডিফারেন্ট লাগে। পুরো ড্রেসটা ব্ল্যাক হলেও কোটিটা কিন্তু একদম ডিপ পিঙ্ক কালার, যেটা আমাকে পরে সব থেকে নাকি সুন্দর লাগছিল আজকে। ঈদের মধ্যে যারা একটু গর্জিয়াস টাইপের ড্রেস চায় তাদের জন্য এই ড্রেসগুলো খুবই সুন্দর। এই ধরনের ড্রেসগুলো অবশ্যই আপনাকে মেজারমেন্ট দিয়ে নিজের মাপ মতো তৈরি করে নিতে হবে আগে আগে। এগুলো কিন্তু রেডি একেবারেই পাওয়া যায় না, এগুলো সব সময় মেক করতে হয়। আমি যখন ঘুরছিলাম তখন জামার যে ঘের সেটা বোঝা যাচ্ছিল। আর ড্রেসটা আমি নিয়েছিলাম স্টাইলক্স ফেসবুক পেজ থেকে, যেটা ডিসক্রিপশনে অবশ্যই পেজ মেনশন করে দিব। আমার যত সব fluffy and gown, Barbie doll বলেন, যে কোনো ড্রেস বলেন, সবগুলো এখান থেকে নেওয়া। মাজাতে কি সুন্দর পার্লের কাজ করা, আর পুরো কোটিটা ডলার দিয়ে কাজ করা, কুচি দেওয়া, কি যে সুন্দর। তো কিছু ফাঁকে চলেন আপনাদের একটা ছোট্ট রিভিউ শেয়ার করে। তারা কিনা শুধুমাত্র একটা সোপ ইউজ করে আপনার স্কিনের সব সমস্যা সমাধান করতে চাচ্ছেন, স্কিনটা একটু ব্রাইট করতে চাচ্ছেন এবং সুন্দর গ্লো দেখাতে চাচ্ছেন, তাদের জন্য সাফরান গড সোপ মিল্ক এইটা। এই সোপটা আপনি মাত্র 7 দিন ইউজ করলেই বুঝতে পারবেন। এটাতে আগের তুলনায় জাফরানের পরিমাণটা অনেক বাড়িয়ে দিয়েছে, যেন স্কিনটা গ্লো করতে আরো বেশি হেল্প করে। শুধুমাত্র একটা সোপ ইউজ করলে আপনি আপনার স্কিনের বেনিফিটটা বুঝতে পারবেন। প্রত্যেকদিন দুই বেলা ইউজ করতে পারবেন। আর এটা পেয়ে যাবেন আপনার Kakoli business shop Facebook page থেকে। অবশ্যই ডিসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। তাদের অল স্কিন কেয়ার প্রোডাক্টই আমার কাছে আছে। যেহেতু এখানে গট মিল্ক ইউজ করা হয়েছে, যার কারণে ফেনা খুব একটা হবে না, তবে স্কিনটা অনেক হেলদি অ্যান্ড কোমল থাকে। আমার বাড়িটা নিয়ে আপনাদের থেকে চিন্তা আমার অনেক বেশি, কারণ গতবার যে রংগুলো করেছিলাম সেগুলো খুব তাড়াতাড়ি উঠে গেছিল। আসলে বাড়ির ওপর দিয়ে যখন ঝড় বৃষ্টি পানি চলে যায় তখন খুব একটা আগের মতো সুন্দর থাকে না। তবে এইবারে কিন্তু আগের তুলনায় রংটা একটু ভালো মানে নিয়েছি। বৃষ্টির পানি খুব একটা বেশি পড়লেও যেন তাড়াতাড়ি নষ্ট না হয়। আগে যেহেতু প্লাস্টারটা একেবারে পাতলা করে দেওয়া ছিল, যার কারণে প্লাস্টারই একটু ফেটে গিয়েছিল বেশি। তবে এইবারে একটু ডিফারেন্ট ভাবে প্লাস্টার করা হয়েছে, একদম ঢালাই দেওয়া হয়েছে, তাই আর ফাটা নিয়ে টেনশন নয়। তবে রংটা একটু তাড়াতাড়ি নষ্ট হতেই পারে, যেহেতু সামনে সিজনই চলে আসছে, ঝড় বৃষ্টি সব সময় হতেই থাকবে। দেখা যাক কয়দিন ভালো থাকে। এবারে তো আমরা চারিপাশের ইটগুলো কালার করেছি, একেবারে কালারফুল হয়ে গেছে পুরো বাড়িটা। ভাবছি বাড়িতে একদিন ইফতার করব, দেন চলে যাব রাজশাহীতে, আবার ঈদের আগে আসবো। গ্রামের ভিডিও ছাড়তে শুরু করলে আপনারা হয়তো বা ভেবে ফেলেন যে আমরা গ্রামেই আছি। দেখা যায় দু একদিন থাকার পরে ভিডিও থাকে, বাট আমরা থাকি না, তখন হয়তো বা মনে করতে পারেন। কিন্তু এবারে আপনাদের সবাইকে কথা দিচ্ছি, আমি ঈদের সময় দ্বিতীয় দিন অবশ্যই আপনাদের জন্য বাড়িতেই থাকবো। আপনাদের যার যার সাথে দেখা হবে সবার সাথে গল্প করব। রঙের কাজ কেবলই মাত্র হলো শুরু, 2-3 দিনের মধ্যে একদম কমপ্লিট হয়ে যাবে। আর এটা শুকাতে দেওয়ার জন্য রেস্টে রাখতে হবে। রঙের কাজ সেরে যেহেতু আমরা চলে যাব, এরপরে ঈদের 2-3 দিন আগে আসবো, দেন তারপরে থাকবো অনেক দিন, তখন আপনাদের সবার সাথে দেখা হয়ে যাবে। আর তখন আপনারা আমাকে সহ আমার শখের বাড়িটাও দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে। কিভাবে রং করেছি, কি করেছি তা তো দেখার জন্য আপনারা অনেক এক্সাইটেড, সেটা নেক্সট ভিডিওতেও দেখিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।